নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বড় একটি আপডেট আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। থাম্বনেলে আপনি যেটি দেখেছেন 100% সঠিক খবর। আপনি কিন্তু এই মুহূর্তে জেনে নিন যে এবার দেশ জুড়ে শুরু হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এবার কার্যকর করতে চলেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। ইতিমধ্যে একটি বড় আপডেট পাওয়া গেছে, যেখানে বলা হয়েছে লোকসভা নির্বাচনের আগে অর্থাৎ 2024-এ যে ভোট, সেই ভোটের আগেই কিন্তু কার্যকর হবে 2019 সালের যে আইন, নাগরিকত্ব আইন CAA, সেটি কিন্তু শুরু হয়ে যাবে। আর অনলাইনে কাজ শুরু হবে। আপনি কিভাবে অনলাইন আবেদন করতে পারবেন, তাছাড়া এই আইনে কি বলা হয়েছে, ঘোষণাতে কি বলা হয়েছে, আপডেট আপনাদের সামনে আজকে নিয়ে হাজির হয়েছি। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আপডেটটি। এক সরকারি কর্মকর্তা সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই CAA বিধিগুলি জানিয়ে দেওয়া হবে। আপনারা বুঝতে পারছেন যে বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। আর ইতিমধ্যে যেটি বড় আপডেট, এখানে বলা হচ্ছে যে আমরা শীঘ্রই CAA নিয়ম জারি করতে যাচ্ছি। এই নিয়ম জারি হওয়ার পরে আইনটি কার্যকর করা যেতে পারে এবং যোগ্য ব্যক্তিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া যেতে পারে। পুরো প্রক্রিয়াটি হবে এবার অনলাইনে। আর আবেদনকারীদের কোন বছর কাগজপত্র ছাড়াই ভারতে প্রবেশ করেছেন তা কিন্তু এবার জানাতে হবে। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ CAA বাস্তবায়নের ইঙ্গিত কিন্তু দিয়েছেন। গত 27শে ডিসেম্বর তিনি বলেছিলেন CAA কার্যকর হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কারণ এটি দেশের আইন। কলকাতায় বিজেপির এক সভায় অমিত শাহ বলেছিলেন যে CAA বাস্তবায়ন বিজেপির অঙ্গীকার। তবে আপনাকে একটু জেনে নিতে হবে যে 1995 সালের নাগরিকত্ব আইন সংশোধনের জন্য 2016 সালের যে সংসদের নাগরিকত্ব বিল 2016 উত্থাপন করা হয়েছিল, আর সংসদ 2019 সালের ডিসেম্বরে সম্পর্কিত এই যে বিলটি, এটি অনুমোদন করে দিয়েছিল। পরে রাষ্ট্রপতি কিন্তু সম্মতিও জানিয়েছিল। আর দেশের কিছু অংশে এর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছিল, আপনি হয়তো এটি ভুলেননি এখনো। তবে এখানে যে আপডেট বলা হচ্ছে, CAA আওতায় 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা নির্যাতিত অমুসলিম অভিবাসীদের অর্থাৎ হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান, তাদের ভারতীয় নাগরিকত্ব কিন্তু দেওয়া হবে। 1955 সালের গার্ডিটি অ্যাক্ট অনুযায়ী 9টি রাজ্যের 30টিরও বেশি জেলা ম্যাজিস্ট্রেট এবং স্বরাষ্ট্র সচিবকে নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু দেওয়া হয়েছে। তবে ভোটের আগেই যদি বিজ্ঞপ্তি জারি হয় আর অনলাইনে যদি CAA এর কাজ শুরু হয়ে যায়, তবে আপনাকে কিন্তু এগুলির খেয়াল খবর রাখতে হবে, কেননা এর আওতায় কখন কে আসবে সেটি হয়তো যে জানার সে অবশ্যই জানতে থাকবে। তাছাড়া এই আইনটি সম্পর্কে সকলকেই ওয়াকিবহাল রাখা প্রয়োজন রয়েছে। তাই এই আপডেটটি আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করবেন এবং এই নিউজ সম্পর্কিত যদি আপনি কিছু জানতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি আপনি সেখান থেকেই এই আপডেটটি জেনে নিতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি শেয়ার করা হয়েছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন।